আল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শকরা, আপনারা সবাই কেমন আছেন? আমার যে সকল ডাক্তার ভাই বোনেরা আছেন, এই যে অ্যাডেলমারের হচ্ছে পিকানা কোম্পানির এই যে অ্যাডেল টু, এটা হচ্ছে যে আপনার পাইলসের জন্য খুবই ভালো একটা রেসপন্স আসে। এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যদিও এটা কম্বাইন্ড মেডিসিন, তবে এটা Germany পিকানা কোম্পানির। এই যে চতুর্থ সাইড থেকে দেখেন, এটা যদি আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা আমার কাছ থেকে পাইকারি হোলসেল নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আমি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমাদের কাছে অ্যাভেলেবল মাল রয়েছে। কোন অ্যাডেলের আর কি যতগুলো মাল রয়েছে আপনারা চাইলে হয়তো বা তিন চার দিন কিংবা সাত দিনের ভেতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়, আল্লাহ যদি রহমত করে। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two one four one eight six nine six. আর আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে সৈয়দ হোমিও হল, আলিয়া মাসা মার্কেট, শেরপুর, বগুড়া। অ্যাডেলের মাল পিকানা কোম্পানি Germany, যেটা আর কি আপনারা নিতে চাচ্ছেন, আমি লিস্ট দিয়ে দেবো। এই যে লিস্টটা দেখি ভাইয়া একটু জানতে এখানে। হ্যালো ব্রাদার, এই যে দেখেন লিস্টের আছে আপনার হচ্ছে আপনার চোখ দৃষ্টির জন্য অ্যাডেল সতেরোটা আছে, এটা খাওয়ার জন্য। তারপর হচ্ছে যে আপনার Adel six, Adel twenty four, Adel seven আপনার হচ্ছে যে শ্বাস প্রশ্বাসের অ্যাজমার জন্য রয়েছে, কফ ড্রপস আছে, asthma drops, sinus drops, cough syrup রয়েছে। আর লিভার এবং গল ব্লাডারের জন্য রয়েছে আপনার অ্যাডেল থ্রি, জন্ডিস ও লিভারের ড্রপস, অ্যাডেল থার্টি ফোর হচ্ছে স্প্লিন ড্রপস, আর হচ্ছে অ্যাডেল ফোরটি এইট হচ্ছে লাইপোমা ও টিউমারের জন্য ব্যবহার করে থাকে। অ্যাডেল হচ্ছে যে এইটটি টু হচ্ছে লিভার নতুন সংযোজন করছে। আর হচ্ছে আপনার যাদের হচ্ছে যে পেইন রয়েছে, যাকে হিপ জয়েন্টে পেইন রয়েছে, আর্থাইটিস, অস্টিও আর্থাইটিসের যাদের প্রবলেম ইঞ্জুরি হয়েছে, তাদের জন্য হচ্ছে অ্যাডেল ফোর রয়েছে। তারপর হচ্ছে অস্টিওমারাস, মানে যে আপনার যাদের হচ্ছে যে হাঁটুতে ভেতরে যে ক্যালসিয়াম ফ্লোরাইড যে কমে যায়, অস্টিও প্রবলেম যেটা, তাদের জন্য টোয়েন্টি সিক্স। তারপর ইঞ্জুরি ড্রপস, মনে করেন অ্যাক্সিডেন্ট করেছেন, সেটার জন্য টোয়েন্টি সেভেনটা best medicine. অ্যাডেলের হচ্ছে থার্টি নাইনটা হচ্ছে সাইটিকের ড্রপস। আর হচ্ছে যে আপনার স্পন্ডোলাইসিস ড্রপ, যেটা হচ্ছে যে আপনার মেরুদণ্ডের যে হাড় বাঁকা বুকা তারপর ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, সেটার জন্য ভালো রেজাল্ট। ইউরিক অ্যাসিড ড্রপ আছে ফোরটি সিক্সটি ফোর। আবার হচ্ছে যে আমরা ইনফ্ল্যামেশন ওয়েটমেন্টও আছে সেভেন্টি ফাইভটা। তারপর হচ্ছে যাদের চুল পড়ে যায়, নখ চামড়া চুলের জন্য যেগুলো মেডিসিন আছে সেটা হচ্ছে যে আপনার Adel nine, Adel twenty, N twenty, N thirty three, eight forty, seventy three, seventy eight, eighty six, এটা লাগানোর জন্য। তারপর হচ্ছে যে আপনার মহিলাদের জন্য যেমন হচ্ছে যে আপনার স্কিনের ড্রপস রয়েছে আপনার টুয়েলভ, তারপর হচ্ছে যে ফোরটিন লিকুরিয়া ড্রপস রয়েছে থার্টি ওয়ান, মিনিস্ট্রেশন যাদের আনরেগুলার তাদের জন্য, যাদের আয়রনের প্রবলেম রয়েছে তাদের জন্য হচ্ছে যে সেভেন্টি নাইন। আর হচ্ছে যে আপনার পুরুষদের যাদের আর কি প্রবলেম হচ্ছে সেটা অ্যাডেল হচ্ছে থার্টি সিক্স ভাইটালিটি ড্রপস, তারপর এনার্জি ড্রিঙ্কস। যদি মনে করেন যে আপনার যাদের হচ্ছে অ্যাম্পুল মানে যে এনার্জি ড্রপস মানে এইটটি ফাইভ, এটার জন্য খুব ভালো একটা রেসপন্স আসে। আর আপনাদের আর একটা মেডিসিন রয়েছে, আরও কিছু আছে, যেমন হচ্ছে নার্ভ সিস্টেম, নার্ভের যাদের উইকনেস রয়েছে, মাথার যাদের প্রবলেম রয়েছে, তাদের জন্য হচ্ছে ওয়ানটা ভালো আর কি, অ্যাডেল ওয়ান। তারপর হচ্ছে স্লিপ ডিসঅর্ডার ড্রপস এটা রয়েছে টোয়েন্টি ফাইভ, এই অ্যাডেলের রয়েছে thirty eight cramp pain drops, তারপর হচ্ছে যে অ্যাডেলের ফিফটি ওয়ান অ্যানসাইড স্ট্রেস ড্রপ, তারপরে আপনার হচ্ছে যে fifty five spondylitis drops, circulatory drops আপনার সিক্সটি নাইন, এনার্জি টনিক হচ্ছে এইটটি ফাইভ। যাদের হার্টের প্রবলেম রয়েছে তারা আপনারা যাদের আমরা হার্টের যারা ডাক্তার ট্রিটমেন্ট যারা করেন হোমিওপ্যাথিতে তাদের জন্য দেখেন আপনি অ্যাডেল এইট রয়েছে, Adel forty one, Adel fourteen রয়েছে, অ্যাডেল টোয়েন্টি এইট রয়েছে, ফোরটি থ্রি রয়েছে, ফোরটি ফোর রয়েছে, ফাইভ ফিফটি ফোর রয়েছে, সেভেন্টি নাইন রয়েছে। এটা খুব ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। যাদের হচ্ছে যে আপনার প্রস্রাবের সমস্যা রয়েছে, তারপর যাদের গান বেড়ে গেছে তাদের জন্য Adel twenty one, Adel twenty five, Adel twenty nine, Adel sixty one, S N R drops, uric acid drops, এগুলো সব কিছু পাবেন। তারপর হচ্ছে যে আপনার গ্যাস্ট্রোটাইটিস সিস্টেম, যাদের পাইলস ড্রপ রয়েছে, অ্যাসিডিটি স্টোমাক রয়েছে, তারপর হচ্ছে যে আপনার কনস্টিপেশন ড্রপ, তারপর হচ্ছে গ্যাস্ট্রোটিজান ড্রপ, তারপর diabetes management drops, diarrhoea drops, worms drops, digestion drops, তারপর লিভার ড্রপস রয়েছে। এগুলো সব কিন্তু Germany, একেবারে Germany এই ড্রপগুলো পাবেন। এবং সাধারণ যেটা রয়েছে ওয়েট রিকরেশন ড্রপ, তারপর উইকনেস ড্রপ, যাদের শরীর চলতে পারে, স্লিপ স্লিপ ডিসঅর্ডার যাদের ঘুম হয় না, inflammation drop, immunity system drop, viral fever drop, detoxification drop, vitality drop, infection drop, general health tonic রয়েছে। হচ্ছে এটা হেলথ টনিক তো হেলথ টনিক আলফা টনিক যেটা যাকে বলা হয়। আপনারা চাইলে এই মেডিসিনগুলো আমাদের মাধ্যম থেকে পাইকারি নিতে পারবেন সারা বাংলাদেশে। সেক্ষেত্রে আপনার অর্ডার দিলে আমরা এটা সাত দিনের ভেতরে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ, আশা করা যায়। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।